দুনিয়ায় জান্নাতি পরিবার গঠন পর্ব ২, বিষয় সর্ম্পক ও নৈতিকতার উন্নয়ন। প্রথম পর্বে আমরা একটি জান্নাতি পরিবারের ভিত্তি স্থাপন নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে ঈমান, সঠিক জীবনসঙ্গী নির্বাচন, দ্বীনি জ্ঞান ও সন্তানদের তরবিয়তির গুরুত্ব তুলে ধরা হয়েছিল। এই পর্বে আমরা পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সর্ম্পক উন্নয়ন এবং নৈতিকতার অনুশীলন নিয়ে আলোচনা করব, যা জান্নাতি পরিবেশ তৈরিতে অপরিহার্য। ১. সুসম্পর্ক বজায় রাখতে যোগাযোগ ও বোঝাপড়া। একটি জান্নাতি পরিবারের জন্য খোলামেলা যোগাযোগ অপরিহার্য। স্বামী, স্ত্রী, বাবা মা ও সন্তানদের মধ্যে নিয়মিত আলাপচারিতা সম্পর্ককে মজবুত করে। নিজেদের অনুভূতি, চিন্তা ও প্রত্যাশাগুলো প্রকাশ করা উচিত এবং একে অপরের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। ভুল বোঝাবুঝি হলে তা আলোচনার মাধ্যমে দূর করার চেষ্টা করা, রাগ বা অভিমান পুষে না রেখে সমাধান খুঁজে বের করা সম্পর্ককে আরও গভীর করে তোলে। এর মাধ্যমে পরিবারের সদস্যরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে শেখে। ২. পারিবারিক দায়িত্ব ও কর্তব্য বণ্টন। পরিবারের সকল সদস্যের মধ্যে দায়িত্ব ও কর্তব্য বণ্টন সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে। স্বামী, স্ত্রী এবং সক্ষম সন্তানদের প্রত্যেকেরই নিজ নিজ ভূমিকা পালন করা উচিত। বাড়ির কাজ, আর্থিক বিষয়াদি, সন্তানদের দেখভাল, এই সব দায়িত্ব সকলের অংশগ্রহণে সহজ হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজে গৃহস্থালির কাজে অংশগ্রহণ করতেন, যা আমাদের জন্য এক মহান আদর্শ। যখন প্রত্যেকে তার দায়িত্ব বুঝে পালন করে, তখন পরিবারে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। ৩. ক্ষমা ও সহনশীলতা অনুশীলন। মানুষ হিসেবে ভুল করা স্বাভাবিক। জান্নাতি পরিবারে ক্ষমা ও সহনশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। যখন পরিবারের কোনো সদস্য ভুল করে, তখন তাকে তিরস্কার না করে ধৈর্য ও ভালোবাসার সঙ্গে বোঝানো উচিত। একে অপরের ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়া এবং অতীতের বিষয় নিয়ে দীর্ঘক্ষণ মন খারাপ না করে সামনে এগিয়ে যাওয়া সম্পর্ককে আরও গভীর করে তোলে। এর মাধ্যমে পরিবারের সদস্যরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে শেখে। ৪. উত্তম আখলাক বা চরিত্র প্রদর্শন। পরিবারের প্রতিটি সদস্যের জন্য উত্তম আখলাক বা চরিত্র অনুশীলন করা অপরিহার্য। এর মধ্যে রয়েছে সততা, আমানতদারি, বিনয়, ধৈর্য, উদারতা এবং প্রতিজ্ঞা পালন। ঘরের ভেতরেও ভালো আচরণ বজায় রাখা উচিত। অনেক সময় আমরা বাইরের মানুষের সাথে ভালো ব্যবহার করলেও ঘরে এসে পরিবারের সদস্যদের প্রতি রূঢ় আচরণ করি, কিন্তু ইসলাম আমাদের পরিবারেই ভালো আচরণ করার শিক্ষা দেয়। সন্তানরা বাবা মাকে দেখে শেখে, তাই তাদের সামনে ভালো আখলাকের উদাহরণ তৈরি করা দরকার।
৫. পারিবারিক বিনোদন ও সময় কাটানো। ইসলামী পরিবারে পারিবারিক বিনোদন ও সময় কাটানো একটি গুরুত্বপূর্ণ দিক। স্বাস্থ্যকর বিনোদন পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন দৃঢ় করে। একসঙ্গে খাওয়া দাওয়া করা, গল্প করা, বেড়াতে যাওয়া, খেলাধুলা করা বা ইসলামী বই পড়া, এই সব কাজ পরিবারের সদস্যদের মধ্যে সজীবতা ও আনন্দ নিয়ে আসে। এই ধরনের সময় কাটানো পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করে এবং মানসিক প্রশান্তি বাড়ায়। এই বিষয়গুলো অনুসরণ করার মাধ্যমে আমরা দুনিয়াতেই একটি সুখী, সমৃদ্ধ এবং জান্নাতি পরিবেশের অধিকারী হতে পারি, যা আখেরাতের সফলতার পথও সুগম করবে ইনশাল্লাহ। পরবর্তী পর্ব শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।